এসপি বাংলা ধাঁধা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি বাংলা সিরিয়ালের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি সিরিয়ালটির নাম গেস করতে পারলে? এখানে প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আম, তারপর আর, তারপর দুর্গা। তাহলে এখানে সিরিয়ালটির নাম হবে আমার দুর্গা। এবার এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবি দিয়েও তোমাদের একটি সিরিয়ালের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি সিরিয়ালটির নাম গেস করতে পারলে? চলো দেখে নিই। এখানে প্রথম ছবিতে মোম, তারপর পালক। তাহলে এখানে সিরিয়ালটির নাম হবে মোম পালক। এবার তোমাদের এই ছবি দুটোকে দেখেও সিরিয়ালের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি সিরিয়ালটির নাম গেস করতে পারলে? এই সিরিয়ালটির নাম হবে দুই শালিক। এবার তোমাদের এই তিনটি ছবিকে দেখে একটি জনপ্রিয় সিরিয়ালের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি সিরিয়ালটির নাম গেস করতে পারলে? চলো দেখে নিই। এখানে প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সাত, তারপর ভাই, তারপর চম্পা ফুল। তাহলে এখানে সিরিয়ালটির নাম হবে সাত ভাই চম্পা। এবার তোমরা এই তিনটি ছবিকে দেখে বলো এখানে সিরিয়ালটির নাম কি হবে। কি বন্ধুরা, তোমরা কি সিরিয়ালটির নাম গেস করতে পারলে? চলো দেখে নিই। এখানে প্রথম ছবিতে রাগ, তারপর অনু, তারপর রাগ। তাহলে এখানে সিরিয়ালটির নাম হবে রাগে অনুরাগে।